আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের অসহযোগ আন্দোলনের প্রথম দিন, সকাল নটা, রায়েরবাগের চিত্র। রাস্তায় কোনো যানবাহন নাই, রিক্সা, অটোরিকশা, কিছু সিএনজি চলতেছে, পুরা রাস্তা ফাঁকা। এটি রায়েরবাগের চিত্র। এটি রায়েরবাগের চিত্র। এখন সকাল নটা, পুরো রাস্তা ফাঁকা। দূরপাল্লার কোনো যানবাহন নেই, রিক্সা, অটোরিকশা রাস্তা চলাচল করছে। রায়েরবাগের সকাল নটার চিত্র। দূরপাল্লার কোনো গাড়ি নেই, ব্যক্তিগত কোনো গাড়ি দেখা যাচ্ছে না। রিক্সা, অটোরিকশা, সিএনজি এতে করে কিছু যাত্রী পারাপার হচ্ছে। এই হলো আজকের রায়েরবাগের চিত্র।